আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ময়মনসিংহ তারাকান্দায় একটা লোকের দাড়ি জট এবং মাথার জট কেটে দিয়েছে। তো এটা কতটুকু যুক্তিযুক্ত বিষয় হলো, তো সেটা নিয়ে কথা বলবো। আমি কিছু খারাপ দিক এবং ভালো দিক দুইটাই আমি কথা বলবো। প্রথমে খারাপ দিকটাই কথা বলি, ঠিক আছে? খারাপ দিকটা হচ্ছে যে মানুষগুলো তার দাড়ি কেটে দিয়েছে, যে হুজুরগুলো, তাদেরকে দেখতে একদম ইসলামিক হুজুর মনে হচ্ছে। তো তারা যেহেতু আপনার ওনার দাড়ি কেটেছে বা চুল কেটেছে, সেটা আমাদের যেহেতু এটা জোর করে কেটেছে, তো আমাদের ধর্মের উপরে এটা একটা ইফেক্ট আসতে পারে, একটা ব্যাড ইফেক্ট আসতে পারে। যেমন তারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন যারা আপনার জ্ঞানীগুণী ব্যক্তি আছে, আবার কিছু মূর্খ ব্যক্তিরা আছে, তারা মনে করেন যে সমালোচনা করবে। আমাদের নবী রাসূলগণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, উনি ওনার নবীগণ এগুলো বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। সো আমরা বাড়াবাড়িটা যেন না করি, বাড়াবাড়ি করব না, ধর্ম নিয়ে যেন বাড়াবাড়ি না করি। যার যে বিশ্বাস নিয়ে সে চলবে। সো ধর্ম নিয়ে যেন বাড়াবাড়ি না করি। এখন বলি যে ভালো দিকটা, ভালো দিকটা বললে তো ভাই দেখেন, ওনার দাড়ি যে এতটুকু পর্যন্ত জট আছিল, প্রায় এই পর্যন্ত জট আছিল, হ্যাঁ, এগুলো কেটে দিয়েছে, পুরো দাড়ি তো আর কাটা নাই, এগুলো কেটে দিয়েছে। সো আপনার এগুলো কেটে দেওয়া তো ভালো হয়েছে, উনি খাইতে চলাফেরা করতে আরো সুবিধা হবে। এখন দেখতেও তো মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়। তারপরে আপনার পিছনে বড় বড় জট আছিল, তো জটগুলা কেটে দিয়েছে, এটা তো ভালো হয়েছে। অনেকে সমালোচনা করতেছেন, কেন ভাই, কেন? এটা তো তার উপকার হয়েছে। এই জটের মধ্যে থাকে ময়লা আবর্জনা। আপনারা যারা শিক্ষিত মানুষ আছেন একটু বুঝেন, দাড়ির মধ্যে থাকে এগুলো ময়লা আবর্জনা। সো এগুলো কেটে দিয়েছে, এগুলো তো তার আরো ভালো হয়েছে, তাই না? হ্যাঁ, এগুলো নিয়ে এত কিছু আহামরি করে, জোর করে তো তার গলা কাইটে দেয় নাই ভাই, জোর করে তো তারে তার এই সব দাড়ি তো আর কেটে দেয়নি। হ্যাঁ, দাড়ি রাখছে, তার সুন্দর যে দাড়িগুলো ছিল, ভালো যে দাড়িগুলো ছিল এগুলো রাখছে, আর যেগুলো জট হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, সেগুলো কেটে দিছে। এতে আমি মনে করি যে ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।